বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের দল ঘোষণা, এটা কি উপেক্ষা নাকি বদলের হাওয়া? কদিন আগে বাংলাদেশ T20 ক্রিকেটকে ঢেলে সাজিয়েছিল এদেশের ক্রিকেট কর্তারা। সফরের আগে স্বাগতিকদেরও লেগেছে একই হাওয়া, স্কোয়াডে নেই পাকিস্তানের প্রথম সারির তারকারা। ১৬ সদস্যের স্কোয়াড ঘোষণা, না থাকা বাবর রিজওয়ানের সঙ্গে যুক্ত হলো পেস তারকা। এটা কি ঝেড়ে ফেলার চেষ্টা? দুই দেশের ক্রিকেট বোর্ড কি তবে ভাবছে একই ভাবনা? রেকর্ড কিংবা অভিজ্ঞতা নয়, পারফরমেন্স আর জয়ের জন্যই খেলতে চাই। বাংলাদেশের বিপক্ষে ৩ ম্যাচের T20 সিরিজের জন্য ১৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে পিসিবি, যেখানে নেতৃত্বে থাকছেন সালমান আঘা। এদিকে পাকিস্তান ক্রিকেটে আপাতত সময়ে সবথেকে বড় তারকা বাবর রিজওয়ান ছিলেন না নিউজিল্যান্ড সফরে, এখন বাদ পড়েছেন বাংলাদেশের বিপক্ষে T20 series থেকে। বাদ পড়েছেন শাহিন শাহ আফ্রিদির মতো গতি তারকা। দল ঘোষণার ওই বিবৃতিতে পিসিবি জানিয়েছে,
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
চলমান পিএসএল এর পারফরমেন্সের ভিত্তিতে স্কোয়াড বেছে নেওয়া হয়েছে। মাসখানেক আগে অবশ্য বাংলাদেশও হেঁটেছে একই পথে। ঘরোয়া ক্রিকেট শেষে পারফর্মারদের আলাদা আলাদাভাবে ভাগ করেছে। সিনিয়রদের অনেকেই গেছেন অবসরে, নতুন যারা আশা জাগায় তাদেরকে নিয়ে এদেশের ক্রিকেট এগোতে চাই। তবে বাংলাদেশ দল পাকিস্তান সফরে যাওয়ার আগেই পাকিস্তানও কি সেই পথে? হতেই পারে। বাংলাদেশের বিপক্ষে ৫ ম্যাচের সিরিজ খেলার কথা ছিল পাকিস্তানের। তবে ভারত পাকিস্তানের অভ্যন্তরীণ জটিলতায় নিরাপত্তা সংকটে তৈরি হয় অনিশ্চয়তা। পরে সিরিজটি দুই বোর্ডের কথাবার্তার মাধ্যমে নামিয়ে আনা হয় ৩ ম্যাচে। সেই ৩ ম্যাচের জন্যই ঘোষণাকৃত স্কোয়াড শক্তিশালী পারফর্মারদের নিয়ে, যেখানে সুযোগ পেয়েছেন সালমান আলী আঘা অধিনায়ক হিসেবে, সাদাব খান সহ অধিনায়ক, Abrar Ahmed specialist leg spinner হিসেবে, ফাহিম আশরাফ, ফখর জামান, হারিস রউফ, হাসান আলী, হাসান নওয়াজ, হোসেন তালাত, খুশদিল শাহ, মোহাম্মদ হারিস, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, ইরফান খান, নাসিম শাহ, সাহেবজাদা ফারহান, সাইম আয়ুব। এখনও সূচি ঘোষণা না হলেও ভিন্ন ভিন্ন সূত্রে জানা গেছে চলতি মে মাসেই ম্যাচগুলো হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। Sadiq Ahmed Sunny, BDCricTime.